একটা এ এর মতো দেব শেপ, খুবই সহজ। তারপরে এইখান থেকে একটা লাইন দেব, তারপর এইভাবে একটা দেব। তো এই তো খুবই সহজ। তারপর এখান থেকে এইখানে একটা দাগ দেব। তো দাগ দেওয়ার পর এইখানে একটা দেব, এইখানে একটা দেব। এই তো ঘরের চাল হয়ে গেছে। এখন এইখানে একটা দাগ দেব, এইখানে একটা দাগ দেব, এইখানে একটা দাগ দেব। মোটামুটি আমার ঘরের শেপ চলে আসছে। এই ঘরের এইখানে একটা দাগ দেব, এইখানে একটা দাগ দেব, তখন ঘরের উচ্চতাটা হলো। এখন ঘরের দরজা থাকবে, দরজা আঁকা খুবই সহজ। এই একটা চতুর্ভুজ দিলাম, তারপর এই দরজার ভিতরে পাল্লা দিয়ে দিলাম। এটা বাংলাদেশি গ্রামের একটা বাড়ি বা ঘরের দৃশ্য। ঘর একটা ছোট, এখন ঘরের এরকম করে ছাউনি দিয়ে দিতে পারি। এই এখানে এই তো একটা খুব সুন্দর করে ঘর আঁকা হয়ে গেল। আশা করি আপনারা যারা নতুন বাচ্চাদের শিখাবেন, আমার এই drawing টা খুবই কাজে লাগবে। Thank you.